মুভি শুরু হয় সেই সময় থেকে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ পুরোদমে চলছিল। তখন ডেসমন্ড নামের এক তরুণ ছেলে সেনাবাহিনীতে যোগ দেয় দেশের সেবা করার জন্য। যখন সে ট্রেনিং ক্যাম্পে পৌঁছায় তখন সে ভাবতে পারেনি সামনে তার পথ এত কঠিন হতে চলছে। ঠিক তখন হঠাৎ করে তাদের সার্জেন্ট চিৎকার করে ঘরে ঢোকে। তার চিৎকার এত জোরে ছিল যে পাশে দাঁড়ানো কেউ থাকলে বয়রা হয়ে যেত। এক সৈনিক, তার নাম ছিল স্মিথ, সে তখন একটি ছুরি নিয়ে খেলছিল। সার্জেন্টের হঠাৎ প্রবেশের ফলে এমন ভয় পেয়ে যায় ছুরিটা তার নিজের পায়ে ঢুকে ফেলে। আরেকজন তো সময়ই পায়নি পোশাক পরার, সেই অবস্থাতেই সার্জেন্টের সামনে দাঁড়িয়ে যায়। সার্জেন্ট হাওয়াইল ঠিক সিনেমার মতো এক রাগী ও ভয়ঙ্কর ট্রেনার। জোরে চিৎকার করা, গালাগালি করা আর সবার চেহারা দেখে মজা করা, এই সবই ছিল তার নিত্যদিনের কাজ। কিন্তু ডেসমন্ডের কাছে সার্জেন্টের এই আচরণ একেবারে মজা লাগছিল। তবে যে সৈনিক সময় মতো পোশাক পরতে পারেনি তাকে শাস্তি দেওয়া হলো। প্রথম দিনে পুরো ট্রেনিং তাকে পোশাক ছাড়াই করতে হয়। এভাবেই শুরু হয় তাদের ট্রেনিং। তাদের শেখানো হয় কিভাবে বিভিন্ন গিট বাঁধতে হয়, কারণ যুদ্ধক্ষেত্রে এসব প্রচুর দরকার হয়। ডেসমন্ডের শুরুতে বেশ কষ্ট হচ্ছিল এসব শেখায়, কিন্তু যেহেতু সে পাহাড়ি এলাকায় বড় হয়েছে তাই দৌড়ঝাঁপ লাফঝাঁপে সে সবার চেয়ে এগিয়েছিল। সবকিছু ভালোই চলছিল, কিন্তু আসল বিপদ শুরু হলো যখন হাতিয়ার ধরার ট্রেনিং এলো। ডেসমন্ড নিজের নীতিতে অটল থেকে বলল, আমি বন্দুক ধরব না। এই কথা শুনে সার্জেন্ট হাওয়েল রেগে যায় আর তাকে সরাসরি ক্যাপ্টেন গ্লোভারের অফিসে নিয়ে গেল। সেখানে ডেসমন্ড ক্যাপ্টেনকে বলল, আমাকে বলা হয়েছিল এখানে আমাকে অস্ত্র ধরতে হবে না, আর শনিবার আমি কোনো কাজ করি না, সেদিন আমি শুধু প্রার্থনা করি। এই কথা শুনে ক্যাপ্টেন গ্লোভার হাসতে লাগলেন। তার মনে হলো এই ছেলেকে যুদ্ধক্ষেত্রে নেওয়ার কোনো মানে হয় না, যে বেসিক নিয়মও মানে না, সে যুদ্ধ করবে কেমন করে। এরপর ডেসমন্ডকে পাঠানো হলো মানসিক পরীক্ষার জন্য, কারণ ক্যাপ্টেন মনে করলেন ছেলেটা হয়তো মানসিকভাবে ফিট নয়। ওদিকে সার্জেন্ট হাওয়েল বাকি সব সৈন্যদের একত্র করে ডেসমন্ডকে নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে আর বললেন, ওই লোকটা যুদ্ধ করতে যাবে কিন্তু যুদ্ধ করবে না, ওর উপর কোনো কাজের দায়িত্ব দিও না, ওর উপর ভরসা করা মানেই বিপদ। সেই রাতে আলো নিভে যাওয়ার আগে ডেসমন্ড নিজের বাইবেল খুলে তার প্রেমিকার ছবি দেখছিল। ঠিক তখনই স্মিথ এসে তার হাত থেকে বাইবেলটা কেড়ে নিল, কিন্তু ডেসমন্ড একটুও রাগ করল না, শান্তভাবে শুধু বলল, ভাই, বাইবেলটা ফেরত দে না। পরের দিন ডেসমন্ড গেল নিজের মানসিক পরীক্ষার জন্য। ডাক্তার তাকে জিজ্ঞেস করল, তুমি একদম ঠিক আছো তো? ডেসমন্ড শান্তভাবে বলল, হ্যাঁ, আমি পুরোপুরি সুস্থ, আমার কোনো সমস্যা নেই, আমি শুধু একটু আলাদা, আমি ঈশ্বরে বিশ্বাস করি, তাই আমি অস্ত্র ধরতে চাই না, কিন্তু আমি পাগল নই। ডাক্তার সব শুনে বুঝে গেল যে ডেসমন্ড একদম ঠিক আছে, তাকে পাগল বলে বাহিনী থেকে বাদ দেওয়া যাবে না। তাই বলা হলো, যেহেতু সে অস্ত্র ধরতে চায় না, তাকে যুদ্ধক্ষেত্রে মেডিক বা ফিল্ড ডাক্তার হিসেবে কাজে নেওয়া যেতে পারে, তবে এর জন্য ট্রেনিং শেষ করা বাধ্যতামূলক। কিন্তু ক্যাপ্টেন গ্লোভার তার উপর ক্ষিপ্ত হলো। সে চাইল যেভাবে হোক এই ছেলেকে বাহিনী থেকে বের করে দিতে হবে। নিয়ম অনুযায়ী না পারায় সে সার্জেন্ট হাওয়েলকে আদেশ দিল, ডেসমন্ডের ট্রেনিং আরও কঠিন করে দাও। এরপর থেকে ডেসমন্ডের জীবন হয়ে গেল কষ্টের এক নতুন অধ্যায়। সবথেকে ভারী, কঠিন, ক্লান্তিকর কাজগুলো শুধু তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। এমনকি টয়লেট পরিষ্কার করার কাজও তাকে দিয়ে করানো হলো। এক সকালে সার্জেন্ট হাওয়েল তার বিছানা উল্টো করে দিল আর বলল, আজ থেকে কেউ ছুটি পাবে না। আর কারণ হিসেবে বলল, এইসব ডেসমন্ডের জন্য। এতে সবাই ডেসমন্ডের উপর ভীষণ রেগে গেল। সেই রাতেই কয়েকজন সৈনিক মিলে যখন ডেসমন্ড ঘুমাচ্ছিল তখন তাকে প্রচণ্ডভাবে মারধর করে। দূর থেকে স্মিথ সবকিছু দেখছিল। সে অবাক হয়ে ভাবছিল, এই লোকটা কেন এত অপমান সহ্য করছে? কেউ তাকে সম্মান দেয় না, উল্টো সবাই গালাগালি করে, তাহলে সে ঘরে ফিরে যায় না কেন? পরের সকালে সার্জেন্ট হাওয়েল দেখল ডেসমন্ডের পুরো শরীর ক্ষত হয়ে গেছে। সে একটু মায়া করে বলল, বাবা তুই চলে যা না, এখানে থেকে লাভ কি? কিন্তু ডেসমন্ড বলল, না স্যার, আমি যাব না, আমি যুদ্ধে যাব, দেশের জন্য কাজ করব। অবাক করার ব্যাপার হলো, সে কারো নাম পর্যন্ত বলল না যারা তাকে মেরেছিল। সে শুধু বলল, আমি পড়ে গিয়েছিলাম, তাই চোট লেগেছে। ট্রেনিং শেষ হওয়ার পর সবাই ছুটি পেল, কিন্তু ডেসমন্ড পেল না, বরং তাকে অর্ডার অমান্য করার অভিযোগে গ্রেপ্তার করা হলো। এদিকে বাড়িতে তার হবু বউ রথি বিয়ের জন্য অপেক্ষা করছিল। ডেসমন্ড না আসায় সে বুঝে গেল নিশ্চয়ই কিছু একটা ঘটেছে, কারণ ডেসমন্ড এমন করে হারিয়ে যেতে পারে না। এদিকে জেলে বসে ডেসমন্ড ভিতর থেকে ভেঙে পড়ছিল। তখন ওই ক্যাপ্টেন গ্লোভার দেখা করতে এলো। সে বলল, যদি তুমি নিজের ভুল স্বীকার করো তাহলে কোনো শাস্তি ছাড়াই তোমাকে মুক্তি দেওয়া হবে। কিন্তু ডেসমন্ড শান্ত গলায় বলল, আমি কোনো ভুল করিনি, আমি অন্যায়ের পক্ষে কখনো দাঁড়াবো না। এরপর দেখা করতে এলো রথি। আসলে পুরো সমস্যাটা এক জায়গাতেই। ডেসমন্ড বন্দুক ধরতে রাজি নয়, আর বন্দুক ছাড়া ট্রেনিং শেষ করা যায় না। রথি কেঁদে বলল, তুমি মানছ না কেন? একটু হলেও তো সম্মতি দাও। রথি বলল, একবার ট্রেনিং শেষ করে ফেলো, তারপর আর বন্দুক ধরতে হবে না। কিন্তু ডেসমন্ডের সিদ্ধান্ত একটুও বদলালো না। তবে সে সবসময় এমন ছিল না। আসলে তার ছোটবেলায় স্বভাব ছিল একদম উল্টো, খুব রাগী ও জেদি। গল্প এখানে একটু কিছু সময় পেছনে ফিরে যায়, যেখানে দেখা যায় ছোটবেলার ডেসমন্ডকে। তার এক ভাই ছিল, নাম হ্যাল। তাদের মা বার্ট ছিলেন খুবই ধর্মভীরু নারী, আর বাবা টম ছিলেন অবসরপ্রাপ্ত সেনা সদস্য। একদিন দুপুরবেলায় দুই ভাই খেলতে খেলতে একে অপরের সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়ে। ঝগড়া এতটাই বেড়ে যায় যে রাগের মাথায় ডেসমন্ড একটা ইট ছুঁড়ে মারে তার ভাই হেলের মাথায়। ইট সরাসরি গিয়ে লাগে আর হেলের প্রায় মারা যাওয়ার অবস্থা হয়। কোনোভাবে সে বেঁচে গেলেও এই ঘটনাটা ডেসমন্ডের মনে ভয়াবহ প্রভাব ফেলেছিল। সে বুঝতে পারল রাগের মাথায় সে কি ভীষণ ভুল করে ফেলেছে। যদি ভাইটা মারা যেত তাহলে সে সারা জীবন নিজেকে ক্ষমা করতে পারত না। মা যখন তাকে বুঝালেন সহিংসতা পাপ, তখন থেকে ডেসমন্ডের মনে অপরাধবোধ আরও বেড়ে গেল। আর সেই দিন থেকেই তার জীবন বদলে গেল। যে ছেলে একসময় রাগে অন্ধ হয়ে যেত, সে ধীরে ধীরে শান্ত সংযমী মানুষে পরিণত হলো। বর্তমানে ফিরে এলে দেখা যায় ডেসমন্ড তখন চার্চে কাজ করছে। হঠাৎ সে দেখে এক লোকের ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে। বিন্দুমাত্র দেরি না করে সে দৌড়ে বাইরে গিয়ে সাহায্য করতে শুরু করে। আহত লোকটির শরীর থেকে রক্ত ঝরছিল, তাই ডেসমন্ড নিজের বেল খুলে সেটাকে ব্যবহার করলো রক্তপাত বন্ধ করার জন্য। তারপর দ্রুত লোকটিকে হাসপাতালে নিয়ে গেল।
ডাক্তার তার বুদ্ধি ও তৎপরতার প্রশংসা করে বললেন, তুমি আজ একটা জীবন বাঁচালে। এই ঘটনার পর ডেসমন্ডের ভিতর পুরনো একটা স্বপ্ন জেগে উঠল, মানুষের সেবা করা ও ডাক্তার হওয়ার। সে সবসময় চেয়েছিল মানুষের উপকার করতে, কিন্তু কখনো সেই সুযোগ পায়নি। হাসপাতালে একদিন সে দেখল এক সুন্দর মিষ্টি স্বভাবের নার্সকে, যার নাম রথি। ডেসমন্ড তাকে প্রথম দর্শনেই প্রেমে পড়ে গেল। সে শুধু একটু সুযোগ খুঁজছিল কথা বলার। রক্তদান করলে নার্সদের সঙ্গে কথা বলা যায়। ব্যাস, সে তখনই বলল, যত খুশি রক্ত নিয়ে নাও। পরের দিন সে আবার হাসপাতালে গেল শুধু রথির সাথে কথা বলার জন্য। গল্প করতে করতে সাহস করে ডেসমন্ড তাকে বাইরে ঘুরতে যাওয়ার প্রস্তাব দিল। রথি ডেসমন্ডের সরলতা আর ভালো মন দেখে রাজি হয়ে গেল। তাদের প্রথম ডেট ছিল খুব সুন্দর। যদিও ডেসমন্ড ছোটবেলা থেকে শুধু ভাইয়ের সঙ্গেই বড় হয়েছে, মেয়েদের সঙ্গে তেমন মিশতে পারেনি। ডেট শেষে তারা ফেরার পথে হাঁটছিল, তখন হঠাৎ ডেসমন্ড রথিকে চমকে দিয়ে তাকে চুমু খায়। রথি অবাক হয়ে বলে উঠল, এভাবে না, আমি বলছি না যে তোমাকে পছন্দ করি, কিন্তু অন্তত তো অনুমতি নিতে পারতে। এই অদ্ভুত মুহূর্তের পর থেকে তাদের সম্পর্ক ক্রমে আরও গভীর হতে লাগলো। রথি তখন নিজের মেডিকেল বইগুলো ডেসমন্ডকে দিতে শুরু করলো, যাতে সে মেডিসিনের বিষয়ে আরও জানতে পারে। এর কয়েকদিন পর ভাই হেল বাড়িতে ঘোষণা দিল, আমি সেনাবাহিনীতে যোগ দিচ্ছি। এবার শুরু হচ্ছে গল্পের পরের অংশ। একদিন হেল জানালো সে সেনাবাহিনীতে যোগ দিয়েছে, কিন্তু সে আগে বলেনি, কারণ বললে পরিবার হয়তো থামিয়ে দিত। মা বার্থ এই খবর শুনে খুব মন খারাপ করলো। তিনি যুদ্ধ শব্দটাই ঘৃণা করতেন, কারণ কারো জীবন নেওয়া মানে ঈশ্বরের বিরুদ্ধে অপরাধ করা। অন্যদিকে বাবা টম, যিনি নিজেও একসময় যুদ্ধে লড়েছিলেন, হেলের এই সিদ্ধান্ত শুনে পুরনো ক্ষত আবার জেগে উঠল। তার সমস্ত বন্ধু সেই যুদ্ধে মারা গিয়েছিল, সেই স্মৃতি তাকে তাড়া করে বেড়াতো। তাই সে তখন থেকে বিষণ্ণ হয়ে পড়েছিল এবং মদ খাওয়া শুরু করেছিল। ছেলের এই সিদ্ধান্ত রাগ করে টম হেলকে ঘর থেকে বের করে দিলেন। এরপর ডেসমন্ড মাকে বলল, মা, আমিও সেনাবাহিনীতে যাব, কিন্তু কাউকে মারতে নয়, বাঁচাতে। সে যুদ্ধক্ষেত্রে একজন ডাক্তার হিসেবে কাজ করতে চায়। পরের দিন সে এই খবরটি রথিকে জানায়। রথি অবাক হয়ে বলে, তুমি কেন নিজের জীবন ঝুঁকিতে ফেলতে চাও? ডেসমন্ড জবাব দেয়, দেশকে আমাদের দরকার, আমরা না গেলে কে যাবে? তারপর সে বলে, যাওয়ার আগে আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই। রথি প্রথমে হতভম্ব হলেও কিছুক্ষণ ভেবে রাজি হয়ে যায়। তাদের বিয়ের তারিখও ঠিক হয়ে যায়। যুদ্ধের জন্য বের হওয়ার আগে ডেসমন্ড তার বাবার সঙ্গে দেখা করতে যায়। টম তখন তার বন্ধুদের কবরে দাঁড়িয়েছিল, যারা যুদ্ধে মারা গিয়েছিল। টম কষ্টের সঙ্গে বলে, এরা সবাই বোকা ছিল, দেশপ্রেমের নামে মরতে গেছে। আসলে টম চায় না যে তার ছেলেদের মধ্য থেকে কাউকে একদিন সেই কবরে শুয়ে থাকতে হোক। তার মনে ভয় হয় ডেসমন্ড হয়তো আর ফিরবে না, কারণ ডেসমন্ড একবার রাগের মাথায় ভাইকে প্রায় মেরে ফেলেছিল। তারপর থেকেই সে প্রতিজ্ঞা করেছিল, আমি আর কখনো কাউকে আঘাত করব না, কারো প্রাণ নেব না। তার কাছে যুদ্ধ মানে ভুল কিছু। অবশেষে ডেসমন্ডের ট্রেনিংয়ে যাওয়ার দিন এলো। রথি তাকে একটি বাইবেল উপহার দিল, যার ভিতরে ছিল তার নিজের ছবি, তাদের ভালোবাসা ও বিশ্বাসের প্রতীক হিসেবে। এরপর ট্রেনিংয়ে যা যা ঘটেছিল আমরা আগেই দেখেছি। এখন ডেসমন্ড জেলে বন্দি, আর রথি বুঝতে পারছে না কিভাবে সে তার প্রিয় মানুষটিকে মুক্ত করবে। রথি কিছুই বুঝে উঠতে পারছিল না যে কি করবে। তাই সে ফোন করলো ডেসমন্ডের বাবা মাকে সাহায্যের জন্য।
পরের দিন ডেসমন্ডের বাবা পৌঁছে গেলেন ফোর্ট জ্যাকসনে। তিনি পরেছিলেন তার পুরনো ইউনিফর্ম, যাতে তখনও সাজানো ছিল তার সব পদবি। বিন্দুমাত্র দ্বিধা না করে তিনি কথা বলতে চাইলেন তার পুরনো কমান্ডিং অফিসারের সঙ্গে, যিনি এখন বড় অফিসার হয়েছেন। তখন ওই ডেসমন্ডের কোর্ট মার্শাল শুরু হয়, আর ডেসমন্ড তার নির্দোষ হওয়ার কথাও অটল রাখে। ঠিক যখন তাকে শাস্তি দেওয়ার প্রস্তুতি চলছিল, তখন সেখানে উপস্থিত হয় টম, অর্থাৎ ডেসমন্ডের বাবা। তার হাতে ছিল অফিসারের সই করা একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, দেশের সংবিধান অনুযায়ী যদি কেউ কোনো বিষয়ে নিজের বিশ্বাসে দৃঢ় থাকে, তাহলে তার সেই বিশ্বাসের বিরুদ্ধে কিছু করতে তাকে কেউ বাধ্য করতে পারবে না। এটা প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার। এই যুক্তির ভিত্তিতে কোর্ট বুঝে ফেলে যে এই মামলা যদি আরও বাড়ানো হয় তাহলে বড় বিতর্ক তৈরি হতে পারে। তাই সঙ্গে সঙ্গে মামলাটা বাতিল করে দেওয়া হয় আর ডেসমন্ডের উপর থেকে সব অভিযোগ তুলে নেওয়া হয়। এখন ডেসমন্ড যুদ্ধের ক্ষেত্রে একজন মেডিক হিসেবে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত, তা আবার একটা অস্ত্রও না নিয়ে। এই খুশিতে অবশেষে ডেসমন্ড আর রথির বিয়ে হয় এবং তারা একসঙ্গে নিজেদের প্রথম রাত কাটায়। 1945 সালে ডেসমন্ডের টিমকে পাঠানো হয় জাপানের ওকিনাওয়ার দ্বীপে। এখানেই তাদের সরাসরি যুদ্ধক্ষেত্রে নামতে হবে। কিন্তু সেখানে পৌঁছে তারা যে দৃশ্য দেখল তা ছিল ভয়াবহ। চারপাশে ছড়িয়ে থাকা মৃতদেহ যেন মানুষ নয়, কেবল ময়লার স্তূপ। তখনই তারা বুঝল তারা যেখানে এসেছে তাদের জায়গায় যারা আগে এ যুদ্ধে প্রাণ হারিয়েছে। পূর্বের ডিভিশনে বেঁচে থাকা সৈন্যদের কয়েকজনকে মিশে দেওয়া হলো গ্লোবার ইউনিটের সঙ্গে, আর সেখানে ডেসমন্ডের দেখা হয় আরও দুই মেডিকের সঙ্গে। ওরা জানলো হেলস রিজ নামের এক জায়গার কথা, যেখানে আমেরিকান সেনারা 6 বার চেষ্টা করেও দখল নিতে পারেনি। প্রতিবারে জাপানি সৈন্যরা তাদের পরাজিত করেছে। দুশ্মনরা ইচ্ছে করে মেডিকদের নিশানা করত, যাতে আহত সৈন্যদের কেউ বাঁচতে না পারে। তাই ডেসমন্ডকে নিজের ইউনিফর্ম থেকে মেডিক লেখা চিহ্ন মুছে ফেলতে হলো, যাতে কেউ তাকে সহজে চিনতে না পারে। আত্মরক্ষার জন্য দেওয়া হলো শুধু একটি হেলমেট। কয়েকদিনের মধ্যেই তাদের ইউনিট পৌঁছে গেল হ্যাক্স রিজে। জায়গাটা দখল করা খুবই জরুরি ছিল, কারণ একবার এই পাহাড়টা দখল হলে পুরো দ্বীপটাই নিয়ন্ত্রণে চলে আসবে। তাই আমেরিকান সেনারা দ্রুত আক্রমণ শুরু করে। জাপানি পোস্টগুলো ধ্বংস করার জন্য শত্রুপক্ষের ওপর ভারী বোমা বর্ষণ শুরু হয়। চারপাশে ঘন ধোঁয়া ছড়িয়ে পড়ে। এই সুযোগে তাদের ইউনিট পাহাড়ের দিকে উঠতে শুরু করে, যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। কিন্তু তারা জানত না সামনে অপেক্ষা করছে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ। যখন তারা উপরের দিকে উঠতে লাগলো, তখন জাপানি সেনারাও পাল্টা মার শুরু করে দিল। একের পর এক আমেরিকান সৈন্য মারা গেল, কিন্তু ডেসমন্ড থামেনি। যতজন আহত ছিল, যতটা পারা যায় সে তাদের বাঁচানোর চেষ্টা করতে লাগলো। এমনকি যারা পড়েছিল তাদেরও টেনে নিয়ে এলো নিরাপদ জায়গায়। অনেকবার জাপানি সৈন্যরা ডেসমন্ডকে মেরে ফেলার একদম কাছাকাছি চলে এসেছিল, কিন্তু প্রতিবার স্মিথ তার জীবন বাঁচায়। স্মিথ লড়াই করে যায় আর ডেসমন্ড আহতদের বাঁচাতে থাকে। দীর্ঘ সময় ভয়ঙ্কর যুদ্ধ শেষে রাত নেমে আসে। আমেরিকানরা সিদ্ধান্ত নেয় আপাতত অবস্থান নেওয়ার। তারা সামনের জায়গাতে ক্যাম্প বসায়, যেন সকালে পুরো পাহাড়ের দখল নেওয়া যায়। হাওয়েল সবাইকে সতর্ক করে দেয়, কেউ একা কোথাও যাবে না, সবাই নিজ নিজ গর্তে থাকবে, কারণ বাইরে বের হওয়া মানে মৃত্যুর ঝুঁকি। কিন্তু অন্যরা যখন বিশ্রাম নিচ্ছে, তখনও ডেসমন্ড নিজের জীবন বাজি রেখে আহত সৈন্যদের উদ্ধার করতে ব্যস্ত।
ডেসমন্ড চাইছিল না যে একজন মানুষও এমনভাবে মারা যাক যাকে এখনো বাঁচানো সম্ভব। নিজের জীবনের কথা না ভেবে সে ছুটে গেল সেই সব আহত সৈনিকদের বাঁচাতে যারা এখনো জীবিত ছিল। ডেসমন্ড কয়েকজন আহত সৈন্যকে উদ্ধার করে নিরাপদ জায়গায় ফিরিয়ে আনলো। এরপর সে ও স্মিথ দুইজনে একটি গর্তে বসে বিশ্রাম নিতে লাগলো। এখন স্মিথের আচরণ সম্পূর্ণ বদলে গেছে। ডেসমন্ড নিজের কথা না ভেবে যেভাবে সবাইকে বাঁচানোর চেষ্টা করছিল তা দেখে স্মিথের চোখে তার প্রতি গভীর শ্রদ্ধা জন্ম নিল। দুজনের মধ্যে একটু হাসি ঠাট্টাও হলো আর তাদের সম্পর্ক আগের থেকে অনেক ভালো হয়ে গেল। রাতে ডেসমন্ড ঘুমিয়ে পড়লে সে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখতে লাগলো। স্বপ্নে সে দেখলো শত্রুরা তাদের গর্তে ঢুকে পড়েছে এবং দুজনকেই মেরে ফেলেছে। সে আতঙ্কে জেগে উঠে স্মিথকে সেই স্বপ্নের কথা বলল। এটা শুনে স্মিথ অবাক হয়ে গেল, তুমি স্বপ্নেও অস্ত্র ধরনি, এমনকি যখন শত্রুরা আমাদের মারতে আসছে বলে সে হেসে বলল, তুমি তো সত্যি আশ্চর্য মানুষ ভাই। এরপর করার মতো কিছু না থাকায় ডেসমন্ড তাকে নিজের জীবনের গল্প শোনাতে লাগলো। ছোটবেলা থেকে তার বাবা নিয়মিত মদ খেতেন এবং মাতাল অবস্থায় তার মাকে মারতেন। ছোট ডেসমন্ড প্রতিদিন না চাইলেও এসব দেখত। একদিন যখন সহ্যের সীমা ছাড়িয়ে গেল তখন ডেসমন্ড সরাসরি বাবার মুখোমুখি হলো। সে বাবার হাত থেকে বন্দুকটা ছিনিয়ে নেয় আর উল্টো বাবার দিকে তাক করলো। কিন্তু সেই মুহূর্তে সে কোনো শক্তি অনুভব করলো না, বরং তার বাবা ভেঙে পড়ে হাঁটু গেড়ে কাঁদতে শুরু করলেন। ডেসমন্ড বুঝলো তার বাবার এই অবস্থার জন্য দায়ী যুদ্ধই, কারণ সেই যুদ্ধই তার বাবার নিজের সব বন্ধুকে হারিয়েছিলেন। সেই দিন থেকেই ডেসমন্ড শপথ নেয় আর কখনো অস্ত্র ধরবে না। এরপর স্মিথ নিজের গল্প শোনালো। সে কোনোদিন নিজের বাবাকে দেখেনি আর তার মা তাকে ছোটবেলায় অনাথ আশ্রমে ফেলে গিয়েছিল। এদিকে ভোরলে জাপানি সেনারা পাল্টা আক্রমণ শুরু করলো। তখন আমেরিকান সৈন্যরা আদো ঘুমে ছিল। ভয়ঙ্কর বোমাবর্ষণ শুরু হলো। হাওয়েল দ্রুত পিছু হটার আদেশ দিল। তাদের নৌবাহিনীও রক্ষা করার চেষ্টা করছিল, কিন্তু জাপানি সেনারা এত তীব্র আক্রমণ চালাচ্ছিল যে কারো পক্ষে সামলানো সম্ভব হচ্ছিল না। এই যুদ্ধের মধ্যে স্মিথ গুরুতর আহত হয়ে পড়ে, কিন্তু ডেসমন্ড ভয় পেল না। সে নিজের বন্ধুকে কাঁধে তুলে নিরাপদ জায়গায় নিয়ে গেল। তখন আর কোনো উপায় ছিল না, তাই আমেরিকান সেনারা সম্পূর্ণভাবে সেই জায়গা থেকে পিছিয়ে গেল, পাহাড়ের নিচে নেমে এলো। ডেসমন্ড চাইলে নিজে চলে যেতে পারত, কিন্তু সে যায়নি, কারণ তার কানে তখনও শোনা যাচ্ছিল আহত সৈনিকদের চিৎকার যারা উপরে রয়ে গেছে। সে সিদ্ধান্ত নিল যেভাবে হোক ওদের সবাইকে বাঁচাতে হবে। অন্যদিকে ক্যাপ্টেন গ্লোভার বেঁচে থাকা সৈন্যদের জড়ো করে তাদের নিয়ে সরে যাচ্ছিল। যুদ্ধের সময় ক্যাপ্টেন গ্লোভার সেই জায়গায় নজরদারি করার জন্য কিছু সৈন্যকে পিছনে রেখে দিল, কিন্তু ডেসমন্ড নিজের জীবনের কথা না ভেবে সে সরাসরি সেই ভয়াবহ পরিস্থিতির মধ্যে ঝাঁপিয়ে পড়ল। সে এক এক করে আহত সৈন্যদের উদ্ধার করতে লাগলো। একটি রশির সাহায্যে ডেসমন্ড প্রত্যেকটি সৈন্যকে নিরাপদভাবে বাঁধলো এবং নিচে নামালো। গ্লোভার বুঝতে পারল ডেসমন্ড কি করছে। তিনি দ্রুত তোপের সাহায্যে আক্রমণের নির্দেশ দিলেন যাতে ডেসমন্ড নিরাপদে থাকে। কিন্তু এতে সমস্যা হলো, ডেসমন্ড, গ্লোভার এবং বাকি সৈন্যরা শত্রুদের চোখে পড়ে গেল। এখন তাদের সম্পূর্ণ নজরদারি করা হচ্ছিল, যে কোনো মুহূর্তে আক্রমণ হতে পারত। তবুও ডেসমন্ড হাল ছাড়ল না। কিছু গাড়ি এসে আহত সৈন্যদের নেওয়ার জন্য প্রস্তুত ছিল, যাদের ডেসমন্ড নিচে নামাচ্ছিল। তখন এসে থামল না। যদিও জাপানি সৈন্যরা কাছে চলে এসেছে। হঠাৎ সে একটি আহত সৈন্য পেল।
দ্রুত বুদ্ধি ব্যবহার করে ডেসমন্ড সৈন্যটির উপর মাটি ঢেলে ঢেকে দিল, যাতে শত্রুরা তাকে দেখতে না পারে, এবং নিজের উপর একটি মৃতদেহ রাখল। কৌশলটি কাজ করলো। জাপানি সৈন্যরা তাদের চিনতে না পেরে চলে গেল। তাদের চলে যাওয়ার পর ডেসমন্ড লুকোনো আহত সৈনিকটিকে উদ্ধার করে তারপর পাহাড়ের নিচে রশির মাধ্যমে নামলো। এদিকে হতাশ হয়ে গ্লোভার তার সুপিরিয়রের কাছে সাহায্য চাইছিল, কিন্তু যুদ্ধের কারণে তারা সাহায্য পাঠাতে দ্বিধা করছিল। যুদ্ধ এগোতে থাকলো। ডেসমন্ড একটি চ্যালেঞ্জিং সিদ্ধান্ত নিল। সে চূড়া থেকে নিচে নামতে শুরু করলো, কিন্তু এবার শত্রু তাকে দেখতে পেল। ভারী গোলাবর্ষণের কারণে ডেসমন্ড একটি জাপানি টানেলে লাফ দিল। সেখানে একটি আহত জাপানি সৈন্য ছিল। ওই টানেলে জাপানি সৈন্যরা চুপচাপ চলাচলের জন্য ব্যবহার করত। কিছু সৈন্য তখনও সেখানে যাচ্ছিল, তাই ডেসমন্ড দ্রুত লুকিয়ে গেল। সে ধরা পড়ল না। হঠাৎ সে আরেকজন ভয়াবহভাবে আহত সৈন্য পেল, কিন্তু ডেসমন্ড তাকে শত্রু হিসেবে দেখল না। সে কেবল একজন মানুষ হিসেবে দেখল যিনি যন্ত্রণায় আছে। সে তাকে ওষুধ দিল এবং ক্ষতস্থানে ব্যান্ডেজ দিল। ডেসমন্ড টানেল থেকে বের হলে রাত হয়ে গিয়েছিল, কিন্তু অন্ধকারও তাকে থামাতে পারল না। সে এক এক করে সৈন্যদের বাঁচাচ্ছিল। বারবার রশি ধরে নিচে নামতে গিয়ে তার হাত ছিঁড়ে গিয়েছিল, রক্ত ঝরছিল, তবুও সে থামল না। সে শুধু নিজের দলের সৈন্য নয়, অনেক জাপানি সৈন্যকেও ধীরে ধীরে নিচে নামালো। সকাল হয়ে গিয়েছিল। গ্লোভার দেখল বহু আহত সৈন্যকে যুদ্ধক্ষেত্র থেকে নিরাপদে নিচে নামানো হয়েছে। একজন আহত সৈন্য জানালো, যে মানুষকে আমরা ভীতু মনে করতাম সে একাই এসব কাজ করেছে। ঠিক তখন ডেসমন্ডের সামনে হাওয়াইল এবং আরেকজন সৈন্য এলো। তারা দুজনে আহত কিন্তু বেঁচে আছে। হাওয়াইল বলল, আমাকে পরে নিয়ে যাও, আগে এটাকে বাঁচাও। ডেসমন্ড দ্বিতীয় সৈন্যটিকে নিরাপদে নিয়ে গেল। তারপর সে আবার হাওয়াইলের কাছে ফিরে এলো, কিন্তু তখন একটি জাপানি সৈন্য ডেসমন্ডকে লক্ষ্য করলো এবং গুলি চালালো। ভাগ্যক্রমে গুলি তার হেলমেটে লেগে ডেসমন্ড বেঁচে গেল। হাওয়াইলের কাছে এখনও গুলি ছিল। ডেসমন্ড বেঁচে গেল আর ভিতরে দৌড় দিল, যেন দেখা যায় শত্রু স্নাইপার কোথায়। হাওয়াইল যখন তার অবস্থা বুঝলো, খুব নিখুঁত নিশানা মেরে গুলি চালালো। ডেসমন্ড সুযোগ নিল এবং দ্রুত হাওয়াইলকে নিচে শিবিরের দিকে টেনে নিল। তবে শত্রু তাদের দেখলো এবং আরও গুলি চালাতে শুরু করলো। হাওয়াইল পেছনে তাকিয়ে গুলি চালাচ্ছিল আর ডেসমন্ড ধীরে ধীরে তাকে দূরে নিয়ে যাচ্ছিল। যখন তারা চূড়ার নিচে রশি দিয়ে নেমেছিল, তখন ওই জাপানি সৈন্যরা উপর থেকে গুলি চালাচ্ছিল। নিচে থাকা আমেরিকান সৈন্যরা তাদের রক্ষা করলো এবং শত্রুদের ধ্বংস করলো। অবশেষে ডেসমন্ড উপরে থেকে সকল বেঁচে থাকা সৈন্যদের নিরাপদে নিচে নামিয়ে আনতে সক্ষম হলো। নিচে এসে সে দেখলো সকলের চোখে ও হৃদয়ে তার জন্য গভীর শ্রদ্ধা ও সম্মান জন্মেছে। ডেসমন্ড বহু সময় ধরে একের পর এক সৈন্যকে বাঁচাচ্ছিল। তার দেহ খুব দুর্বল হয়ে গেছে, তাই তাকে মেডিকেল রুমে নেওয়া হলো। সেখানে গিয়ে জানা গেল আরেকজন মেডিক বেঁচে নেই। এইসবের পর গ্লোভার ডেসমন্ডের কাছে এলো এবং বলল, ভাই, তুমি সত্যিই মহান। আমি তোমার সঙ্গে যে খারাপ আচরণ করেছি তা মাফ করে দিও। ডেসমন্ড বলল, আমি যা কিছু করেছি তা শুধু দেশের জন্য করেছি, আর কেউ এটি করতে পারবে না। ক্যাপ্টেন গ্লোভার আরও বলল, আমরা কাল রিসের উপর যাব, কিন্তু কাল শনিবার, তোমার প্রার্থনার দিন। যদি তুমি যেতে না চাও তাহলে কোনো সমস্যা নেই। ডেসমন্ড বলল, আমি যাব। যুদ্ধের আগে পুরো ইউনিট তার প্রার্থনা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করলো।
ডেসমন্ড ছাড়া তারা কিছুটা উপরের দিকে এগোলো। এবার আমেরিকান সৈন্যরা হঠাৎ করে জাপানি ফৌজের উপর আক্রমণ করলো। শত্রু প্রস্তুত ছিল না, সঙ্গে আমেরিকানদের পেছন থেকে সাহায্য এসেছে। আর ডেসমন্ড সেই টানেলের কথা জানিয়েছিল, সেটাও মিলেছে। তাই শত্রুকে পরাস্ত করা সহজ হয়ে গেল। মধ্যপথে কিছু জাপানি সৈন্য জাল তৈরি করেছিল। তারা সাদা পতাকা দেখিয়ে এগোতে লাগলো, যেন হার মেনে গেছে। কিন্তু এটি একটি ছিল ফাঁদ। তারা কাছে এসে গ্রেনেড ছুটতে লাগলো নিজেদের সৈন্যদের রক্ষা করার জন্য। একটি গ্রেনেড ডেসমন্ড দূরে ফেলে দিল, কিন্তু সেটা আগে থেকেই ফেটে গেল এবং ডেসমন্ড আহত হলো। সৈন্যরা তাকে স্ট্রেচারে তুলে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করলো। যাওয়ার সময় ডেসমন্ডের হাতে থাকা বাইবেল নিচে পড়ে গেল, তবে পরে আবার তুলে নেওয়া হলো। অবশেষে আমেরিকান ফৌজরা জয়লাভ করলো এবং হেক্স ও রিসের ওপর পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হলো। এই সত্যি ঘটনা, যেখানে ডেসমন্ড ডস একাই হেক্স রিসে 75 জন আহত সৈন্যকে বাঁচিয়েছিল। ডেসমন্ড হয়তো একমাত্র মানুষ যে হাতের অস্ত্র ছাড়াই যুদ্ধের পরিস্থিতি পাল্টে দিতে সক্ষম হয়েছিল। তাছাড়া 75 জন সৈন্য বাঁচতে পারত না। তার এই সাহসিকতার জন্য তাকে মেডেল অফ অনার দেওয়া হয়, যা যুদ্ধকালে আমেরিকান সবচেয়ে বড় পুরস্কার। এখানেই মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।